সহবাসের পরে যে নিয়মগুলো না মানলে আপনি কখনোই গর্ভবতী হতে পারবেন না। ১. সহবাসের পর সঙ্গে সঙ্গে উঠে যাওয়া বা প্রস্রাব করা। সহবাসের সময় শুক্রাণু নারীর জরায়ুমুখ দিয়ে ভেতরে প্রবেশ করে। যদি সহবাসের সঙ্গে সঙ্গেই আপনি উঠে পড়েন বা প্রস্রাবে যান, তাহলে মাধ্যাকর্ষণের কারণে কিছু শুক্রাণু বের হয়ে যেতে পারে। এ কারণে সহবাসের পর অন্তত 15 থেকে 30 মিনিট পিঠের নিচে বালিশ দিয়ে কোমর উঁচু করে শুয়ে থাকুন। এতে শুক্রাণু জরায়ুর দিকে সহজে প্রবেশ করতে পারে। 2. ভুল সময়ে সহবাস করা। নারীদের ডিম্বাণু নির্গত হয় মাসিক চক্রের মাঝামাঝি সময়ে, যাকে বলা হয় ওভুলেশন। ডিম্বাণু মাত্র 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত বাঁচে ওভুলেশন হলে। এই সময়ে সহবাস না করলে গর্ভধারণ সম্ভব নয়। এ কারণে যদি আপনার মাসিক 28 দিনের হয়, তাহলে সাধারণত 14তম দিনে ওভুলেশন হয়ে থাকে। এক্ষেত্রে মাসিকের 11তম দিন থেকে 16তম দিনের মধ্যে সহবাস করা সবচেয়ে কার্যকর। 3. সহবাসের পরে অতিরিক্ত পরিষ্কার করা বা ডুচিং। অনেক নারী সহবাসের পরে যৌনাঙ্গে সাবান বা বেশি পানি দিয়ে ধুয়ে ফেলে। অনেকে বিশেষত ডুচিং বা ভ্যাজাইনার ভেতরে পানি ঢুকিয়ে ধোয়া এভাবে ধৌত করেন। এতে শুক্রাণু ধুয়ে যায় বা পিএইচ ব্যালেন্স নষ্ট হয়, যা গর্ভধারণের পথে বড় বাধা। এ কারণে বাহ্যিকভাবে পরিষ্কার রাখা যেতে পারে, কিন্তু ভেতরে বেশি পানি বা কেমিক্যাল ব্যবহার করবেন না। 4. সহবাসের ভুল ভঙ্গি। এমন কিছু ভঙ্গি আছে যেখানে শুক্রাণু জরায়ুর গভীরে পৌঁছানোর সম্ভাবনা কম থাকে। যেমন মহিলাটি উপরে থাকলে এবং পুরুষ নিচে থাকলে মাধ্যাকর্ষণ শুক্রাণুর গতিকে বিপরীত দিকে ঠেলে দেয়। সবচেয়ে কার্যকর পজিশন হলো মিশনারি পজিশন। এক্ষেত্রে পুরুষ উপরে, নারী নিচে থাকে। এতে শুক্রাণু সহজে জরায়ুর অভ্যন্তরে প্রবেশ করতে পারে। সহবাসের পর কোমরের নিচে বালিশ দিয়ে রাখা আরও কার্যকর। 5. অনিয়মিত জীবনযাপন বা শারীরিক সমস্যা। যদি আপনার হরমোনজনিত সমস্যা থাকে, যেমন পিসিওএস, থাইরয়েড, অতিরিক্ত ওজন বা কম ওজন থাকে, তাহলে ডিম্বাণু নির্গত নাও হতে পারে। ফলে সহবাস হলেও গর্ভধারণ সম্ভব নয়। কি করবেন? সুষম খাবার খান, ফলিক অ্যাসিড গ্রহণ করুন, মানসিক চাপ কমান, নিয়মিত ঘুম ও ব্যায়াম করুন। প্রয়োজনে হরমোন ও ডিম্বাণু পরীক্ষার জন্য ডাক্তার দেখান। সহবাসের সময় ও পরের নিয়মকানুনগুলো গর্ভধারণে সরাসরি প্রভাব ফেলে। যাদের নিয়মিত সহবাস হয় কিন্তু দীর্ঘদিনেও গর্ভধারণ হচ্ছে না, তারা এসব দিকগুলো ভালো করে পর্যবেক্ষণ করুন। তবুও না হলে একজন গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।